দুটো মোটরসাইকেল, তিনটা একেবারে অগ্নিসংযোগ করা হয়েছে। আসলে বোঝা যাচ্ছে না এগুলা কাদের মোটরসাইকেলে অগ্নিসংযোগ। স্থানীয়রা হোন্ডা দুটিতে পানি দিয়ে।
গাড়িগুলো সব আগুন দিয়ে পুড়ে
তিনটা গাড়ি, দুইটা নদীতে লয়ে গেছে টাইনা।
ওই যে নেতৃত্বের লোকজন স্যার ওই দেন। ছোটন ভাই সহ আমরা মোটর সাইকেলের একটা মিছিল করে আমাদের অফিসে আমরা অবস্থান করছি। সালাউদ্দিন মেম্বার একটা মিছিল নিয়ে আসছে, আইসে কোনোটা তারাইছে তারাই এ নিয়ে আইসে হলো আনারসের মিছিল।
কি মিছিল নিয়ে আইছে? কি মিছিল? আপনার
হ্যাঁ, আইন নিয়ে জায়গা আইন নিয়ে আমাদের ইট পাটকেল মার শুরু। তার কাটার বাহিনী হলো রহিম ওই শনির ফুলাইন সহ এদের কাজ করে।
এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ,
আমার মাথা যখন ইট মারে এই সেকেন্ড অফিসার নাজমুল স্যার সাক্ষী, উনি প্রশাসনের লোক, এমনকি প্রশাসনের লোক তাদেরকে টেকা দিয়ে রাখতে পারে না।
তোমার
আর আমি হলাম হুন্ডা প্রতীকের লোক। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যার খুশি সে যার যার দল করবে। শেখ হাসিনা কারো কোনো প্রতীক দেয় নাই। আমাদের ভালো লাগছে, আমরা ইউনূস ভাই দল করি, একজন ভালো লোকের ভদ্রলোকের দল করি বলে এইভাবে রক্ত দিতে হইব। তবে একটি পুলিশ ঠিক মতন এটার ব্যবস্থা নেয় নাই। 20 থেকে 50 জন পুলিশ ছিল, ক্যাডার বাহিনী ছিল 40 জন। তারা কি করছে তাদের জবাব চাই।
ইউনুস অফিসের ভিতরে আসলাম, শাটারটা উঠানোর লাগে দেখলাম ইট মারতেছে জাফা, আর আমার পর্যা তলা পড়ছে ইট। আমার পাশে একজন আছিল, এর চোখ বেড়ায় পড়ছে। এখন অফিসের পিছনে
সামনে একটা বাইক ছিল, বাইকে আগুন ধরে দিয়েছে। শাটার কোনোভাবে উঠাইতে পারতো তাইলে।
শাটার উঠে যেত, মানুষ সব মেরে ফেলতো, চেয়ারম্যান সহ সাইদিলে তোমাদের সব মারা যেতে।
এই জায়গায় বাজারে ছিলাম তো, এই জায়গায় আমার ভাই মামা সাইদ আলী মামা চেয়ারম্যান সাহেব ছিল, এই মোটর সাইকেল সমর্থন। ওরা এই জায়গায় একটা মিটিং দিছিল শর্ট টাইমের জন্য। তো এই আনারস পক্ষ আগে থেকে পরিকল্পনা মাফিক এই জায়গায় হামলা চালাইছে। তারপর ওরা লাঠি ছোটা অনেকগুলা ইট আমি।
গাড়ি হলো আমাদের স্যার, আমরা গাড়ি লয়ে জায়গায় আসি আর আমার ঘরে জায়গায় ইট মারা ধরছে। আমরা গাড়িতে একজন এক কিন্তু বসে গেছি, যাওয়ার পর আমরা কত মাঝে ওইদিকে আইছি, আয়া দেখি যে আমাদের গাড়িতে তার আগুন লাগাইয়া দিছি।
যে আসন্ন যে উপজেলা নির্বাচন আছে, এই নির্বাচন কেন্দ্রিক যে দুই প্রার্থী প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন, আনারস এবং মোটরসাইকেল, তাদের প্রার্থীরা এখানে তাদের নির্বাচনী প্রচারণা চালানোর প্রাককালে তাদের কর্মীদের ভিতর ভুল বোঝাবুঝির ঘটনাকে কেন্দ্র করে তাদের একটু উত্তেজিত হয়ে পড়ে। এতে জাস্ট তারা একটু হাতাহাতি করে। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছে। এখন পর্যন্ত আমরা সঠিক সংখ্যাটা জানতে পারতেছি না। এলাকায় পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা আছে এবং আমাদের মেসেজটা ক্লিয়ার যে আসন্ন উপজেলা ইলেকশন একেবারে মানে শান্ত আর এলাকার লোকজনের স্বার্থে যতটা নিরপেক্ষভাবে ইলেকশন করা যায় ততটাই পুলিশ করবে এবং পুলিশ কঠোর হস্তে যারা আইনশৃঙ্খলা ভঙ্গ করবে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবে।
বর্তমান পরিস্থিতি কি স্যার বলেন একটু স্যার।
বর্তমানে এখানে পরিস্থিতি আমাদের চেয়ে আপনারা আরও ভালো জানেন, আপনারা বললে সেটা ভালো হবে। তারপরেও বলি যে এখন পর্যন্ত এখানে স্থিতিশীল অবস্থা আছে, কোনো খারাপ সিচুয়েশন নাই। দুই পক্ষই তাদের নিজ নিজ কর্মীদের নিয়ে তাদের নিজ নিজ গন্তব্যে ফিরে গেছেন। এখনও ওনাদের মৌখিক কেউ কেউ অভিযোগ করছে, কিন্তু আমাদের কাছে এখনও লিখিত কোনো অভিযোগ আসে না। তারা যদি আমাদের কাছে দেয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এইটা আমরা একটা অভিযোগ পাইছি, আমরা জাস্ট এই ঘটনা একটু ভেরিফাই করে দেখবো। ওনারা অভিযোগ দেখ, অভিযোগ পেলে আমরা ব্যবস্থা নেব। একই সাথে নির্বাচন আচরণবিধি ভঙ্গের যদি কোনো ঘটনা ঘটে থাকে সেইটাই আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ আছেন বা নির্বাচন কমিশন আছেন, তারা সেই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
এখানে আপনারা সবাই জানেন যে এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো জেলা প্রশাসন, পুলিশ বিভাগ সহ আমরা সবাই মিলে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করছি। এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। তো নির্বাচনী আচরণবিধি যা সবাইকে মেনে চলতে হবে, এটা হচ্ছে গিয়ে ডিসি স্যারের নির্দেশনা। কারোর জন্য আইন অনুযায়ী সবাই সমান। আমরা নিরপেক্ষভাবে কাজ করব। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো ঘটনা যদি ঘটে থাকে আমরা নিরপেক্ষভাবে তদন্ত করে দেখব। এ বিষয়ে পুরোপুরি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।